চাঁদাবাজি না করে, এদিক সেদিক না ঘুরে, শুকনা ভিজা না খাইয়ে একটা ব্যবসা বাণিজ্য করে খাক, সেই সুযোগটা দেওয়া হইব।
জি, জি জি জি, এটাই এটাই যেন আমাদের দেশটা একটা সুন্দর একটা পরিবেশে সৃষ্টি হোক।
তো আজকে এই প্রবাসী যোদ্ধার কাছে জানবো যে ঈদ উপলক্ষে কি কি আইটেম নিয়ে আসছে আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারাই আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের উপলক্ষে আমরা যথাক্রমে পাইকারি আমাদের এখানে আমরা চাইতেছি যেন বেকারত্ব জীবন না বসে থেকে যেন ব্যবসায়ী হতে পারে। আমরা সর্বক্ষণ ভাইও যথাক্রমে এখানে অনেক পরিশ্রম দিতেছে, যে ভিডিওগুলো বানাইতেছে। আমরা চাইতেছি যেন বেকার মুক্ত হয়, যেন তার ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে। কিছু কিছু আমরা ধারণা দেখাই যে কি কি আমাদের প্রোডাক্ট আছে, যে সে কি দামে নিয়ে কিভাবে প্রফিট করতে পারে।
কারণ দেশের মাটিতে চাঁদাবাজি না করে, এদিক সেদিক না ঘুরে, শুকনা ভিজা না খাইয়ে একটা ব্যবসা বাণিজ্য করে খাক, সেই সুযোগটা দেওয়া হইব।
জি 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 জি, এটাই এটাই যেন আমাদের দেশটা একটা সুন্দর একটা পরিবেশে সৃষ্টি হোক।
ওকে, তাহলে কি কি আছে, কি কি আইটেম আছে, কিরকম বাজেটের ভিতরে, আর ঈদ কালেকশন কি আছে?
অতি প্রথম শুরু। জি ভাই, আমাদের পুরাটাই যথাক্রমে ঈদ কালেকশন। আমাদের কাছ থেকে এই সব শার্টগুলো পাবো আমাদের কাছ থেকে শুধুমাত্র 250 টাকা রেট। একটা ধারণা দেয় ভাই, 250 টাকা নিয়ে আসে অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবো। ঠিক আছে ভাই, যে সামান্য একটু ধারণা দিলাম,
ওটা বিজনেসের আইডিয়া তো, হ্যাঁ হ্যাঁ, ওটা আপনি সরাসরি আসলে আরেকটু বিস্তারিত বলে দেবেন।
যে আর একটু তাদের সাথে কথা বলবো যথাক্রমে।
ওকে, তার মানে
চলুন কিছু দেখাই এদিকে। এগুলো আমাদের কাছ থেকে পাবেন শুধুমাত্র 300 টাকা করে। এগুলো পাবেন 300 টাকা করে, ব্র্যান্ডের মালগুলো এগুলো পাবেন 300 টাকা করে। আমাদের কাছ থেকে এইসব গেঞ্জিগুলো পাবেন অনলি মাত্র 120 টাকা করে। 120 টাকায় হিউজ পরিমাণ কালার আছে, আপনারা আসলেই নিতে পারবেন। আমাদের কাছ থেকে এইগুলো পাবেন শুধুমাত্র 110 টাকা করে। 110 টাকা করে সে পাইকারি দিনে ভালো একটা প্রফিট দামে বিক্রি করতে পারবো।
এটা কি পাইকারি রেট?
জি জি, এইগুলাই পাইকারি রেট।
এবং খুচরো যদি কেউ আসে?
জি, আপনার পেজ থেকে যারা দেখে আসবে তাদের জন্য এই দামগুলোই রাখা হবে, এটা ভাইয়ের সম্মানের জন্য। এগুলো আমাদের কাছ থেকে পাবেন শুধুমাত্র 120 টাকা করে।
ওকে, আর
120 টাকায় হিউজ পরিমাণ কালার আছে, আপনারা আসলেই দেখে শুনে নিতে পারবেন। এইগুলো পাবেন 150 টাকা করে। আমাদের কাছ থেকে এইগুলো পাবেন শুধুমাত্র 90 টাকা করে। গেঞ্জিগুলো পাবেন শুধুমাত্র 130 টাকা করে। 130 টাকা করে। এখানে বেল লোগো কাজ করা আছে, দেখাও একটু। এগুলো পাবেন 130 টাকা করে। এগুলো আমাদের কাছ থেকে পাবেন শুধুমাত্র 250 টাকা করে। এগুলো আমাদের কাছ থেকে পাবেন শুধুমাত্র 270 টাকা করে। এইগুলো পাবেন শুধুমাত্র 300 টাকা করে। হিউজ পরিমাণ কালার আছে, আপনারা আসুন একটু ভিতরে দেখাই। আমাদের কাছে এইগুলো পাবেন সর্বমূল্য রেট, এগুলো পাবেন 300 টাকা করে। তারপরে এইগুলো পাবেন 300 টাকা করে। হিউজ পরিমাণ কালার আছে, আসেন এইদিকে একটু দেখাই। এগুলো আমাদের কাছ থেকে পাবেন শুধুমাত্র 300 টাকা করে। সবটাই প্রাইস রেট লাগানো আছে। এগুলো 300 টাকা করে। যা একটা খুলে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, কালারফুল এগুলা ভালো কটনের মালগুলো আপনারা আসলেই নিতে পারবেন এইসব প্রোডাক্টগুলা। তারপরে আমাদের কাছ থেকে এইসব কাজ করা লেডিস আইটেম জামাগুলো নিতে পারবেন শুধুমাত্র 700 টাকা করে। 700 টাকায় নিয়ে অনায়াসে 1500 টাকা, যার যেখানে যেই সেইভাবে প্রফিট করতে পারবো। যথাক্রমে আমি কিছু আইডিয়া দিতেছি, এই কারণে আমি এই রেটটা বললাম। আমাদের কাছ থেকে এইসব চায়না জুতাগুলা পাবেন, সব এই জুতাগুলা পাবেন শুধুমাত্র 140 টাকা করে। 140 টাকায় নিয়ে এসে 300 টাকা বিক্রি করতে পারবো। আমাদের কাছে এই লাইট জুতাগুলো পাবেন 300 টাকা করে, এইগুলো পাবেন 120 টাকা করে। চায়না সোল জুতাগুলা, এইগুলো পাবেন শুধুমাত্র 15 টাকা করে। সামান্য বেকারদের জন্য যথাক্রমে আমি ধারণা দিতেছি, এগুলা 15 টাকায় নিয়ে অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবো। তারপর আমাদের কাছে হিউজ পরিমাণ শার্ট আছে, দেখানোর চেষ্টা করেন। শার্ট আছে, মশারি আছে, তারপরে বিছনা চাদর আছে, লুঙ্গি আছে। লুঙ্গি শুরু হয়েছে 120 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে, যেটা আমাদের কাছে পাইকারি 120 টাকা, ওটা 250 টাকা বিক্রি করা হয়। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আসলে এক দুই পিস করে নিতে পারবেন। তারপরে কিছু ব্যান্ড শার্ট রয়েছে, এগুলা দেখান বাচ্চাদের, এগুলা পাবেন শুধুমাত্র 300 টাকা করে, এগুলা পাবেন 300 টাকা করে। এখন আমরা যথাক্রমে ইসলামিক পণ্যের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছ থেকে এইসব আতরগুলো পাবেন শুধুমাত্র 30 টাকা, 30 টাকায় নিয়ে 100 টাকা বিক্রি। হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ পারফিউম আছে, 30 টাকা আছে, 20 টাকা আছে, এগুলো আছে 15 টাকা, এগুলো নিয়ে অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবো। তারপরে লাইট আছে, এগুলো আছে 80 টাকা করে, এগুলো আছে 70 টাকা করে, এগুলো আছে 100 টাকা করে, এগুলো আছে 100 টাকা করে। এগুলো খুচরা বাজারে আপনারা ভালো একটা প্রফিট দামে বিক্রি করতে পারবেন। তারপরে আমাদের কাছে ইয়ারফোন, ব্লুটুথের কিছু কিছু ধারণা দেয়, এগুলো আমাদের কাছ থেকে পাবেন শুধুমাত্র 60 টাকা, 6 মাসের গ্যারান্টি সহকারে বেকাররা নিয়ে ভালো একটা প্রফিট দামে বিক্রি করতে পারবো। তারপরে হিউজ পরিমাণ আইটেম আছে, সব তো আর খুলে খুলে দেখানো সম্ভব না, কিছু কিছু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের কাছ থেকে এইসব ইয়ারফোনগুলো পাবে শুধুমাত্র 60 টাকা, 60 টাকায় নিয়ে ভালো একটা প্রফিট দামে বিক্রি করতে পারবো। 01716425944, আমাদের সাথে এই নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসবো অটোমেটিক। আমাদের যে সব প্রোডাক্ট নিয়ে সে বিজনেস করতে চাইবো, সেসব প্রোডাক্ট অটোমেটিক আমরা রিমুভ করে দিয়ে দিতে পারবো, সে অর্ডার করে কনফার্ম করতে পারবো।
কেউ যদি ভাই খুচরা নিতে চায় কুরিয়ারের মাধ্যমে?
যারা খুচরা যারা নিতে চান সরাসরি মার্কেটে এসে নিতে হবে, এক দুই পিস যার যদ্দূর লাগে নিতে পারবেন। আর শুধু শোরুম এবং কি মার্কেট দোকানের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়া যারা এক দুই পিস নেবেন সরাসরি মার্কেটে চলে আসবেন। মার্কেটের ঠিকানা জয়মন্টুপ দশানিতে অবস্থিত। 150 টাকা করে, 150 টাকায় নিয়ে 300 টাকা বিক্রি করতে পারবো। এইসব হিউজ পরিমাণ কালার আছে, এগুলো আছে 250 টাকা করে। তারপরে শার্ট আছে 100 টাকা করে, 100 টাকায় নিয়ে 200 টাকা বিক্রি করবো বেকাররা। তারপরে এগুলো আমাদের কাছে আছে 115 টাকা করে, ভালো একটা দামে বিক্রি করতে পারবো।
যথাক্রমে সব ধরনের কালেকশন আছে, আপনারা মার্কেটে ভিজিট করলেই এবং কি যারা বাইর পেজ দেখে আসবেন তাদের জন্য অন্তর থেকে ভালোবাসা রইল। আর ভাই যথাক্রমে বেকারদের নিয়ে কাজ করতেছে, এটাই আমরা নিজেকে ধন্য মনে করি। ভাইয়ের প্রতি ভালোবাসা রইল। আর এবং কি যারা ভাইয়ের পেজটা দেখে আসবেন তাদের জন্য যতটুকু সম্ভব আমার মনের আপ্যায়ন থেকে আমরা করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।